বাড়িতে মিস্ত্রি আসার কারণে টাইম পাচ্ছি না। তো এই দেখো খেতে বসে গেছি। তো সকালকার খাবার খেয়ে দিয়ে বাসন মেজে নিয়েই তারপর আবার দুপুরকারের খাবার, মিস্ত্রিকে সকালে একবার চা দিয়েছি, তারপরে এই দেখো কাজ সেরে স্নান করে উঠে দুপুরে খাচ্ছি। তো দুপুরে দেখো এঁটু বাসন ওদিকে পড়েই আছে, আর আমি এই দেখো এইদিকে আবার চা বসিয়েছি মিস্ত্রিদের জন্য। এটা হচ্ছে বিকালের চা। তো তিনবার করে চা দিতে হয়, সকালে, দুপুরে, বিকালে। তো দুবার চা দেওয়া হয়ে গেছে, এদিকে কাজকর্ম সব পড়ে রয়েছে। আর আজকে তো মহালয়া, আজকে আমাদের রান্না হয়েছে খাসির মাংস আর হচ্ছে তোমার ইয়ে মাছ, কি মাছ বলে ওটা, ভোলা মাছ, আর হয়েছে বাঁধাকপি। তো আমি খাসির মাংস খাইনি, একদম খাইনি। আমি ভোলা মাছ আর হচ্ছে বা বাঁধাকপি দিয়ে খেয়েছি। আমার খাসির মাংস কেন জানি না খেতে ইচ্ছা করছে না। তো এই দেখো সকালবেলা এই এই কটকটি বিস্কুটটা দিয়েছি, আর আর এখন বিকালবেলা এই নিমকি নিমকি এই বিস্কুটটা দেবো চা দিয়ে, লিকার চা। আর এক মগ করে করে দিই, আর একবার দিয়েছি মেরি বিস্কুট, তিনবার তিন রকম বিস্কুট দিয়েছি। তো এই দেখো এইগুলোই দেখো এই বিস্কুটগুলো। তো তারপরে এই দেখো চা রেডি। আমার ছেলেকে বলছি চাটা দিয়ে আয়, আমার ছেলে যাচ্ছে না। এ দেখো মেয়ে আবার কেবল ওদের জন্য বিস্কুট রয়ে গেছে, ঠোকন দিচ্ছে। এই মগটার এক মগ করে চা আমি দিই, ওরা চারজন আসে পাঁচজন আসে কোনো কোনো দিন। তো একটু আদা দিই, তো চায়ে বেশ চাটার টেস্ট হয়, একটু মিষ্টি মিষ্টি করে করে দিই। তা দিয়ে চলে আসি, ওদের মতো ওরা খায়। তিনবার তিন রকম বিস্কুট। আর কি বলো তো, মিস্ত্রিদের একটু ঠিকঠাক করে চাটা দিলে ওরাও সন্তুষ্ট হয়। তো বিকালবেলা বৃষ্টি এসেছে, কি করব বলো। এই দেখো স্নান টান করার পর, খাওয়া দাওয়ার পর স্নান করে না মানে সিঁদুর মিঁদুর না পরেই খেয়ে নিয়েছি। খাওয়ার পর এই দেখো একটু সিঁদুর টিপ, একটু কাজল, আমি এই এই তিনটে পরি, স্নান টান করে উঠে পরে নিয়ে এই দেখো ছাগলকে খেতে দিতে চলে এসেছি। বৃষ্টি পড়েছে, কি করবো, ওই জন্য ঘরে তুলে দিলাম, গামলায় একটু আটা দিলাম, দিয়ে তুলে দিলাম ওদেরকে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আজকে তো মহালয়া ছিল, সবাই ভোরবেলা মহালয়া দেখেছো, সবার দিনটা খুব ভালোই কেটেছে। কিন্তু আমার দিনটা একদম সত্যি ভালো কাটেনি। কেন জানো তো? তোমাদেরকে কালকে বলেছিলাম আমাদের আমার বর পিকনিক পিকনিক করার ছিল। তো কালকে রাত্রে কটায় ঘুমিয়েছি জানো? কাল রাতে তিনটের সময় ঘুমিয়েছি, দুটোর সময় বাড়ি এসেছে, এসে নিয়ে এসে একথা সে কথা, আর হাত কেটে ফেলেছে, অনেকটা হাত কেটে ফেলেছে, সেই ঝরঝর করে রক্ত পড়ে গিয়েছে, স্লিপ কেটে হাত কেটে গিয়েছে, ঝরঝর করে রক্ত। এবার কিছুতেই সেই বাঁধবে না, বাঁধতে দেবে না, কিচ্ছু না। এই করে করে তিনটে বাজলো, তিনটের সময় কি বালিশে মাথা দিলাম। তো তারপরে শুলেই তো আর ঘুম আসে না, তারপরে শুলে ওই যে ঘুমালাম। ঘুমের থেকে উঠে একবার যেন কেমন কে ডাকলো, মনে হলো যেন দি ঘুমটা ভেঙে গেল। মনে করলাম এই তো ভোর চারটে বাজে মনে, তখন কিন্তু ছটা বাজে। দিয়ে আবার ঘুমিয়ে গেছি জানো তো। দিয়ে তারপরে ঘুম ভাঙলো তখন আটটার সময়, বেলা আটটার সময়। এবার বেলা আটটার সময় উঠে দেখছি রোদ চমচম করছে বাড়িতে, উঠানে একবার মাঠের মতো রোদ। তো তারপরে উঠে নিয়ে তাড়াতাড়ি করে আমি চাবি নিয়েই বেরোলাম, ছাগলের ঘরটা খুলে দিয়ে ওদিকে আমি বাথরুম থেকে এসে নিয়ে ওদেরকে খেতে দিলাম। খেতে দিয়ে নিয়ে তারপরে ওদেরকে ঘর দৌড় পরিষ্কার করলাম, তারপরে আবার চা করলাম, ভাত করলাম, তরকারি করলাম। তার মধ্যে সে হুটোপাটা মিস্ত্রি লেগেছে, ওই হুটোপাটা করতে করতে আরও দেরি হয়ে গেল। সকালকার খাবার খেলাম বেলা বারোটার সময় জানো তো। সকালবেলা ভাত আর আলু পেঁপে তরকারি করেছিলাম, তো বেলা বারোটার সময় খেলাম। খেয়ে টেয়ে নিয়ে এদিকে মিস্ত্রি, এদিকে কারেন্টের মিস্ত্রি, এদিকে রাজমিস্ত্রি, মানে সব এক ইয়েতে, এদিকে মোটরের মিস্ত্রি, সমস্ত কিছু। তাও আমার ঘরের বোর্ডটা আমি ঠিক করতে পারিনি, যার জন্য এই ঘরটা এসেছি। তোমরা বলো না, অনেকেই বলো যে লাইভ যখন করি যে দাদা লাইভ করছো, দাদা এই ঘন্টায় এই ঘরটাতে তখন রেস্ট নেয়, দাদা এই ঘরটায় শুয়ে শুয়ে ফোনে ভিডিও দেখে, তারপরে যখন ভিডিও দেখা হয়ে যায়, আমারও লাইভ করা হয়ে যায়, ও প্রত্যেক দিন এসে একটা করে ভিডিও দেখবেই, তো ওর ভিডিও দেখা হয়ে যায়, তারপরে আমরা গিয়ে শুয়ে পড়ি। কিন্তু এই ঘরটাই ও রেস্ট নেয়, এসে শুয়ে শুয়ে ভিডিও দেখে। আর আমার ওই can ক্যানে ভিডিও মিডিও দেখে আমারও ভালো লাগে না, আমি আমার মতো থাকি, ওর জন্য ওই ঘরটায় থাকি। তো তারপরে এদিকে মিস্ত্রি, এদিকে মোটরের ইয়ে, তো এই তো হলো। আর তেমনি গরম পড়েছে, তেমনি গরম, তার মধ্যে সকালবেলা ভোল্টেজ ছিল না, সেই গরম। আর মিস্ত্রি এসেছে, কারেন্টের মিস্ত্রি, সেই মেন সুইচ থেকে অফ করে দিয়েছে, দিয়ে নিয়ে সেই দেড়টা নাগাদ কারেন্ট আসলো। সে কি গরম যাচ্ছে তাই গরম। তারপরে এক গাদা কাচলাম, কেচে নিয়ে আবার দেখছি বৃষ্টি, আবার সে ঘরে তুলে দিলাম। তো এই করছি। তো তারপর আবার বিকালবেলা আবার বৃষ্টি হয়েছে। এদিকে মেয়ে বায়না করছে জামা কেন, জামা কেন, জামা কেন, ওর বাবা এখনও পয়সা দেয়নি, তো জামা কিনতে যাবো কি করে বলো, তো এটা তো বোঝে না। তো এই করতে করতে আজকে দেরি হয়ে গেল। তো যাই হোক, আর বেশি গল্প করব না, ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে এই যে কাজের ইয়েতে, আর তারপর আমার ঘরের বোর্ডটা খারাপ, এর জন্য ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এই যে কান খালি, অনেকে হয়তো বলবে কান খালি কেন, আমার একটা কানের হারিয়ে গেছে জানো তো। এদিন স্কুল যাচ্ছিলাম, কেনা কানের ছিল, তো গুজিটা একটু ঢিল ছিল, তো কিভাবে জানি না এক কানে দেখছি এক কানে দিয়ে কানে গেছি। তো তারপরে আবার হচ্ছে একজন বলছে মা এক কানে কানে কই, তখন একটা কানের আবার খুলে আমি বলছি রাস্তায় দেখতে দেখতে যাব, যদি পাই ভালো, আর না পেলে কি হবে, কিছু করার নেই। তো দেখতে দেখতে আসলাম, বাড়িতে এসে খুঁজলাম, কোথাও পেলাম না, হারিয়ে গেছে কোথায় পড়ে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর বেশি গল্প করব না, কেননা অনেকটা রাত হয়ে গেছে, আবার লাইভ করতে হবে, খেতে হবে, এখনও খাওয়া হয়নি। তো যেটুকুই করি তোমাদের সঙ্গে সব কথাই বলি, তো সেইটুকুই বললাম তোমাদের সঙ্গে, বাকি গল্প নেক্সট ব্লগে হবে। সবাই ভালো থেকো, বাই।